আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome back to our new video. এখন বাজে সকাল 9টা। আগেই উঠছি, উঠে ফ্রেশ হয়ে এত পরিমাণ ঠান্ডা পড়ছে, মাঝে মনে হয় কি ঠান্ডা একদম চলে গেছিলো। তো এই দুই দিন, কালকেও আজকেও এত পরিমাণ ঠান্ডা, আবার শুয়ে পড়ছি, কারণ ওই যে কাশির সমস্যা, এত পরিমাণ কাশি হচ্ছে আমার। এখন যদি আমি ডক্টর দেখাই, ডক্টরের কাছে সব ধরনের ওষুধ খাওয়া শেষ, কিন্তু কাশি কমেনি। সর্দি জ্বর এগুলো সব ভালো হয়েছে, কিন্তু কাশি কমেনি। কাশির জন্য খাইতে হবে এখন অ্যান্টিবায়োটিক। ডাক্তারের কাছে গেলেই এখন আমাকে অ্যান্টিবায়োটিক দেবে, আমি তো অ্যান্টিবায়োটিক খাবো না, যার কারণে ডাক্তারের কাছেও আমি যাইনি। এখন একটাই রাস্তা, অ্যান্টিবায়োটিক। অ্যান্টিবায়োটিক আমি খাবো না, আর একটা কথা, ডাক্তারের কাছে আমি যাবো না। যাই হোক, যতদিন লাগে এভাবেই কাশি থাকে থাকুক। সকালটা শুরু করলাম আপনাদের সাথে। সবাই কেমন আছেন, কী অবস্থা? ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। সারাদিন যা করব অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, সাথে থাকবেন। সকাল সকাল এখানে ভাত বসাই দিছি। আজকে ইচ্ছা করলো ভাত খাবো, গরম ভাত খাবো আলু ভর্তা দিয়ে। এপাশে একটু গরম পানি বসাই দিছি, একটু গরম পানি খাবো হলুদ দিয়ে, হলুদ গরম পানি খাবো। চা একটু পরে খাবো, ভাত হতে হতে চাও খাবো একটু পরে। গলাটা একটু <clears throat> ধরা আছে, একটু খাবো পরে। একদম ঠান্ডা ওয়েদার, হালকা হালকা বাতাস, বাইরে বের হওয়া যাচ্ছে না। বাইরে বের হয়েছিলাম তো বের হওয়া যাচ্ছে না, অনেক ঠান্ডা বাতাস। এই যে হলুদ, একটু খাবো। গরম পানি হলুদ খেয়ে আপনাদের সাথে কথা বলছি। হয়ে গেছে, একটু খেয়ে তারপর কথা বলছি আপনাদের সাথে। হয়ে গেছে গরম গরম চা।
রান্না বসিয়ে দিয়েছি। মাছ লবণ হলুদ মেখে একটু রেখেছিলাম, মাছটা ফ্রাই করব। আর হচ্ছে সিম আলু চিংড়ি মাছ দিয়ে মাখা মাখা করব। তেল গরম হয়ে গেছে, আর মাছটা দিয়ে দেব। মাছটা ভেজে নেব, ভেজে ভুনা করব। বাইরে রোদ খা খা করছে, খা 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 করছে। কি পরিমাণ রোদ দেখছেন বাইরে? ওই যে দেখেন, নিচে তাকালেই বোঝা যায় যে কি পরিমাণ রোদ খা খা করছে। আর এত মানে গরম, রোদের তেজ গা পুড়ে যাচ্ছে নামলে। তেলে ভেজে এবার ভুনা ভুনা করব, বসাই দিয়েছি।
হ্যালো সবাইকে, সারাদিনের কাজ কাম সব সেরে আজকে অনেক কাপড় চোপড় কাচলাম, অনেকগুলাই কাচলাম। অল্প একটু শেয়ার করলাম আপনাদের সাথে, সবই শেয়ার করেছি। আজকে সারাদিন কাজ যা করেছি সবই শেয়ার করেছি। শরীরটা একটু খারাপ, কাশি, তারপরেও এই যে ঘাড় ব্যথা, মাথা ব্যথা, তারপরেও কাজ তো করতেই হবে। মেয়েরা যতই অসুস্থ হোক, এদের তো রেস্ট নাই, এদের কাজ তো এদের করতেই হবে, ডেইলি রুটিন। এদের তো আর কোনো মাফ নাই, কোনো কাজে মাফ নাই। যাই হোক, সবটাই করলাম। আসলে মেয়েরা কিন্তু ভালোবাসা দিয়েই সংসারের কাজগুলো করে, যার কারণে কষ্ট কষ্ট মনে হয় না, আমার কাছে মনে হয় না, আমি এতটুকুই বলতে পারি। কিন্তু আমি যতই অসুস্থ থাকি, যতই কষ্ট হোক, আমি কিন্তু ভালোবাসা দিয়েই কাজটা করি। <clears throat> আপনারা ভাইয়া কিন্তু বলে আমাকে যে ইয়া রাখো, লোক রাখো, লোক আনে বাসায় ডেকে আনে, তাও আমি ফিরিয়ে দিই যে না, আমার কাজ আমি করতে বেশি পছন্দ করি, কাজের বুয়ার কাজ আমার ভালো লাগে না। যাই হোক, <clears throat> আজকের ভিডিওটা এ পর্যন্ত শেষ করব। ভুল ত্রুটি হলে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হচ্ছে আরেকটা কথা বলবো, আমার ভিডিওটা যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন তারা অবশ্যই পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিবেন, যাতে আমার ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশনটা চলে যায়। আর যারা পেজ থেকে দেখবেন তারা অবশ্যই লাইক, ফলো, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।